আসসালামু আলাইকুম, সবাইকে Question Solution YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগে নতুন নির্দেশনা জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। গত 10 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দে এতে স্বাক্ষর করেছেন সচিব সোলেমান খান, যা পরিপত্র আকারে শিক্ষা অফিসগুলোতে পাঠানো হয়েছে। পরিপত্রে বলা হয়েছে, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক নিয়োগে সনদে 12 নম্বর, লিখিত পরীক্ষায় 80 এবং মৌখিক পরীক্ষায় 8 নম্বর বরাদ্দ রাখা হয়েছে। মৌখিক পরীক্ষায় 8 নম্বর মধ্যে যে কোনো একটি বিষয়ের উপর উপস্থাপনা 5 নম্বর, অবশিষ্ট 3 নম্বর মৌখিক অংশের জন্য বরাদ্দ। সর্বমোট নাম্বার 100। লিখিত পরীক্ষার সময় 60 মিনিট। এই পদে জন্য কোনো ব্যবহারিক পরীক্ষা নেই। তৃতীয় শ্রেণীর কর্মচারী যেমন অফিস সহকারী কাম হিসেব সহকারী, অফিস সহকারী cum computer operator, computer lab operator, trade assistant এবং ল্যাব সহকারীর পদের সনদে রাখা হয়েছে 6 নম্বর, লিখিত পরীক্ষা 35 ও মৌখিকে 9 নম্বর রাখা হয়েছে। তাদের মোট নম্বর 50। লিখিত পরীক্ষার সময় 50 মিনিট। অফিস সহকারী কাম হিসেব সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এবং কম্পিউটার ল্যাব অপারেটর পদের জন্য ব্যবহারিক পরীক্ষা রয়েছে। বাংলা টাইপের জন্য 10 মিনিট সময় বরাদ্দ এবং প্রতি মিনিটে সর্বনিম্ন 20টি শব্দ লিখতে হবে। বাংলা টাইপের জন্য মোট নম্বর হচ্ছে 50। ইংরেজি টাইপের জন্য 10 মিনিট সময় বরাদ্দ এবং প্রতি মিনিটে সর্বনিম্ন 25টি শব্দ লিখতে হবে। ইংরেজি টাইপের জন্য নাম্বার হচ্ছে 50। বাংলা এবং ইংরেজি টাইপ শেষ করে প্রিন্ট কপি জমা দিতে হবে। বাংলা এবং ইংরেজি মিলে গড় পাশের হার 50%। 50% থেকে বেশি নাম্বার পেলে ব্যবহারিক নম্বরপত্রে কলমে উত্তীর্ণ লেখা থাকবে এবং 50 নাম্বারে কম পেলে অনুত্তীর্ণ লেখা থাকবে। টেস্ট অ্যাসিস্ট্যান্ট এবং ল্যাব সহকারী পদের জন্য কোনো ব্যবহারিক পরীক্ষা নেই।
অফিস সহায়ক, নিরাপত্তা কর্মী, পরিচ্ছন্নতা কর্মী, নৈশ প্রহরী এবং আয়ার মতো চতুর্থ শ্রেণীর পদে সনদে কোনো নাম্বার রাখা হয়নি। লিখিত পরীক্ষায় 20 এবং মৌখিকে 10 নাম্বার রাখা হয়েছে, মোট 30 নাম্বার। লিখিত পরীক্ষার জন্য সময় বরাদ্দ হচ্ছে 40 মিনিট। তবে সব প্রার্থীকে উত্তীর্ণ হতে লিখিত পরীক্ষায় কমপক্ষে 40% নাম্বার পেতে হবে। প্রার্থীদের আলাদাভাবে প্রাপ্ত নম্বর প্রদর্শন করতে হবে। চতুর্থ শ্রেণীর পদের জন্য কোনো ব্যবহারিক পরীক্ষা নেই। উল্লেখ্য যে, নিয়োগ পরীক্ষার প্রত্যেক পদের বিপরীতে তিনজন বৈধ প্রার্থী থাকতে হবে। প্রার্থী তিনজনের কম হলে সংশ্লিষ্ট পদে নিয়োগ পরীক্ষা না করে পুনঃ বিজ্ঞপ্তি দিতে হবে।